বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়ের উপরে ক্লাসটি করব সেটা হচ্ছে সমীকরণের উপরে। আমাদের এই পরীক্ষায় এই প্রশ্নটা দেওয়ার সম্ভাবনা খুব বেশি, সো আমরা এই জিনিসটা একটু ভালো মতো খেয়াল করব। আমাদের এই প্রশ্নটা যখন আমরা সলভ করব, আমরা তিনটা জিনিস ফলো করব যে আসলে প্রথম লাইনটা হবে আমাদের শুরুতে, দ্বিতীয় লাইনটা হবে দ্বারা বা টাকা দিয়ে, আর তৃতীয় লাইনটা হবে হচ্ছে আমাদের টাকায়। যদি আমরা এই নিয়মটা ফলো করি তাহলে আমাদের ম্যাথটা ভুল হওয়ার সম্ভাবনা 0%, ঠিক আছে? সো এরকম একটা প্রশ্ন আমাদের পরীক্ষার সময় দেওয়া থাকবে। প্রথম দিকে প্রশ্নটা ছিল যে বছরের শুরুতে সম্পদ এর পরিমাণ ছিল 4 লাখ টাকা। তাহলে যেহেতু বলছে শুরুতে, তাহলে আমরা এই জায়গায় শুরুতে লিখলাম হচ্ছে সম্পদের মান 4 লাখ টাকা। আর এই জায়গায় বলছিল যে দায়ের পরিমাণ ছিল 2,80,000 টাকা, তাহলে আমরা লিখলাম। তো এখন কথা হচ্ছে যদি 2,80,000 টাকা দায়ের পরিমাণ হয় তাহলে আমাদের মালিকানা সত্ত্বের মান কত হবে? তাহলে এই টাকা থেকে এই মানটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের কি মালিকানা সত্ত্বের মানটা চলে আসবে। আমাদের সেকেন্ড লাইনের মধ্যে আসি, প্রশ্নের মধ্যে ছিল যে দায় 1,80,000 টাকা দ্বারা হ্রাস পায়। তাহলে আমাদের এই জায়গায় দায়ের পরিমাণ 1,80,000 টাকা দ্বারা হ্রাস পাইছে, তাহলে আমরা এটা লিখে দিলাম। তারপরটা বলছে এবং মালিকানা সত্ত্বের পরিমাণ 4 লক্ষ টাকায়। আমরা জাস্ট ভালো মতো খেয়াল করব, বলছিল কি টাকায়, ঠিক আছে? তা টাকায় বললে আমাদের মানে একবারে শেষের লাইনটা হবে। তাহলে আমাদের এই জায়গায় লিখবো যে মালিকানা সত্ত্বের মান হচ্ছে কত টাকা, 4 লাখ টাকা। আর এখানে কোনো কিছু বলে দেওয়া নাই। তারপরে আমাদেরকে নেক্সট টাইম তারা প্রশ্ন করছে। তো এখন কথা হচ্ছে যদি আমরা এই লাইনটাকে মিলাইতে চাই তাহলে আমাদের আগে ফার্স্ট টাইম এই জিনিসটাকে মিলাইতে হবে। তাহলে এই জায়গায় কত মান নিলে আমাদের 4 লাখ টাকা হবে? তাহলে 4 লাখ টাকা থেকে 1,20,000 টাকা যদি আমরা বাদ দিই তাহলে আমাদের এই জায়গায় ভ্যালু মান দাঁড়াবে কত, 2,80,000 টাকা, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমাদের এই মানটাকে মিলাইতে হবে। যদি এই মানটাকে আমরা মিলাইতে পারি তাহলে আমাদের এই লাইনটা মিলে যাবে। তাহলে এইটার মধ্যে আর এইটা যদি আমরা এখানে ইয়া করে দিই, মাইনাস করে দিই, তাহলে মাইনাস করলে আমাদের ভ্যালু আসবে কত টাকা, 1 লাখ টাকা। এখন তোমরা দেখো যে আমাদের লাইনটা মিলছে কিনা। তাহলে এই মান থেকে এই মান বাদ দিলে ভ্যালু আসবে কত, 1 লাখ। তার মানে কি দুই দিকের মানটা হচ্ছে আমাদের সমান, ঠিক আছে? তারপরে এই জায়গা থেকে যদি এখন এই মানটা আমরা বাদ দিই তাহলে এই জায়গায় আমাদের ভ্যালু আসবে কত টাকা, 1 লাখ টাকা, এই যে লিখলাম, ঠিক আছে? আর এইটা এটা যোগ করলে আমাদের ভ্যালু হচ্ছে কত টাকা, 5 লাখ টাকা। এখন আমার কথা হচ্ছে দেখো যে আমাদের লাইনগুলো মিলে কিনা, এইদিকে লাইনটাও মিলছে, এই লাইনটাও আমাদের মিলে গেছে। এখন কথা হচ্ছে পরীক্ষার সময় তারা একটু মানে প্রশ্নগুলো পেঁচায় দেয় যে আসলে আমরা কিভাবে সেই মানে বিষয়গুলো অ্যান্সার করবো, ঠিক আছে? তো এই জায়গায় বলছিল যে দায় কত টাকা দ্বারা হ্রাস বা বৃদ্ধি পেয়েছিল, এই মানটা আমাদের ডিরেক্টলি এই জায়গা থেকে বের করে নিছে আগেই। আর এই জায়গায় বলছিল যে বছর শেষে দায়ের পরিমাণ কত টাকা, তাহলে আমাদের এই জায়গায় বছর শেষে দায়ের পরিমাণ হচ্ছে 1 লক্ষ টাকা। আবার এই জায়গায় প্রশ্ন আসতে পারে যে মালিকানা সত্ত্বের মান কত টাকা দ্বারা হ্রাস বা বৃদ্ধি পেয়েছিল, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটা হওয়ার চাইতে পারে। আবার এই জায়গায় বলতে পারে যে বছরের শেষে সম্পদের পরিমাণ কত টাকা ছিল বছরের শেষ দিকে। সো আমরা এই বিষয়টা একটু ভালো মতো খেয়াল করব যে আসলে তারা আমাদের কাছে প্রশ্নটা কি চাচ্ছে। আর আমরা যখন এই প্রশ্নগুলো সলভ করব আমাদের জাস্ট মাথায় রাখতে হবে যে এই ম্যাথটা সর্বদাই আমরা তিন লাইনে সলভ করার চেষ্টা করব। আর যখন যে লাইনটা করব সেই লাইনটা সমান করার ট্রাই করব। সমান সমান মানে বোঝাচ্ছে যে দুই দিকের মানটা আমাদের সমান হবে। তো আমি নেক্সট টাইম আরেকটা প্রশ্ন দিব, তোমরা এইটা প্রশ্ন সলভ করে আমাকে জানাবা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।